বিশ্বের বিভিন্ন দেশে দিন দিন বাড়ছে স্যাটেলাইট ইন্টারনেটের ব্যবহার। কৃত্রিম উপগ্রহ থেকে খুব সহজেই সরাসরি শহর কিংবা প্রত্যন্ত অঞ্চলে গ্রাহকরা পাচ্ছেন এই স্যাটেলাইট ইন্টারনেট। বাংলাদেশেও সম্প্রতি যাত্রা শুরু করেছে যুক্তরাষ্ট্রের ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট স্টারলিংক। চলুন এ নিয়ে বিস্তারিত জেনে আসি।
প্রযুক্তি দুনিয়ার অবিচ্ছেদ্য অংশ এখন ইন্টারনেট। বর্তমান বিশ্বে মোট 6 ধরনের ইন্টারনেট ব্যবহার করেন মানুষ। Dial up internet, digital subscriber line বা DSL internet, satellite internet, cable internet, wireless internet ও সেলুলার ইন্টারনেট। এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয় স্মার্টফোনের মাধ্যমে সেলুলার ইন্টারনেট ও কেবল ইন্টারনেট। তবে বর্তমান বিশ্বে স্যাটেলাইট ইন্টারনেটের ব্যবহার বাড়ছে দিন দিন। বিশেষ করে প্রত্যন্ত ও দুর্গম অঞ্চলের মানুষের ইন্টারনেট সেবা দেওয়ার জন্য উচ্চ গতিসম্পন্ন স্যাটেলাইট ইন্টারনেটের জনপ্রিয়তা বাড়ছে। স্যাটেলাইট ইন্টারনেট হলো এমন এক ধরনের ইন্টারনেট সংযোগ ব্যবস্থা যেখানে মহাকাশে থাকা কৃত্রিম উপগ্রহ থেকে সংযোগ পাওয়া যায়। উপগ্রহ থেকে সরাসরি ভূপৃষ্ঠের রিসিভার বা ডিশের মাধ্যমে সংযোগ স্থাপন করে এই ইন্টারনেট ব্যবহার করা হয়। বিশ্বের যেসব প্রতিষ্ঠান স্যাটেলাইট ইন্টারনেট সেবা দেয় তার মধ্যে উল্লেখযোগ্য হল যুক্তরাষ্ট্রের স্টারলিংক, অ্যামাজন কুইপার ও যুক্তরাজ্যের প্রতিষ্ঠান ওয়ানওয়েব। ইলন মাস্কের স্পেস এক্সের মাধ্যমে পরিচালিত স্টারলিংক কয়েক হাজার স্যাটেলাইটের মাধ্যমে বর্তমান বিশ্বের শতাধিক দেশে স্যাটেলাইট ইন্টারনেট সেবা প্রদান করছে। সম্প্রতি বাংলাদেশেও আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে স্টারলিংক। গত 18 জুলাই রাজধানীর একটি হোটেলে স্পেস এক্সের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন।